আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel Sunflower Tech B D. আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে একটা ফাইনাল আপডেট নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হামস্টারের আপনার ফাইনাল আপডেট। আজকে সমস্ত কিছু আপনাদের বুঝে নিন, যারা যারা এখন পর্যন্ত এগুলো বুঝতে পারছেন না বা বাড়াতে পারছেন না, কীভাবে কী করবেন সমস্ত কিছু এখনও তাদের মধ্যে সংশয় রয়েছে, এই সমস্ত কিছু আজকে নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, হয়তো আট থেকে দশ মিনিটের ভিডিও হতে পারে। অবশ্যই আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং মনের যতগুলো কুসংস্কার আছে অবশ্যই আপনারা সেগুলো কাটিয়ে নেবেন। যাই হোক, আপনাদেরকে প্রথমে ভিডিও শুরু করার আগে আমি একটা জিনিস দেখাতে চাই। আপনাদের ভালোবাসায় আমার এই ছোট্ট চ্যানেলে একশোটা প্লাস ভিডিও হয়েছে, একশো প্লাস ভিডিও আমি এই চ্যানেলের মাধ্যমে দিয়েছি আপনাদের উপহার। আপনাদের ভালোবাসা না থাকলে হয়তো আমার অনুপ্রেরণা হতো না। জাস্ট সাবস্ক্রাইবটা খুবই কম, আপনারা চাইলে সাবস্ক্রাইবটা বাড়িয়ে দিতে পারেন আপনারা সমস্ত কিছু। যাই হোক, এটাই আমার আপডেট ছিল। এখন আমি মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হলো আপনারা যারা বিভিন্ন ধরনের ভিডিও দেখছেন, টিকটকে ভিডিও দেখছেন, বলছেন ভাইয়া অনেক প্রচুর প্রশ্ন আসছে, একটাই বিষয়, সেটা হলো কয়েনের ওপর দেবে ভাইয়া, নাকি প্রফিট পার আওয়ারের, নাকি চাবির ওপরে দেবে, নাকি daily combo, daily cipher, daily reward, না গেম, কোনটা থেকে দেবে? অ্যাকচুয়ালি অনেক প্রশ্ন আসছে, তার জন্য ভাবছি লাস্ট এবং ফাইনাল আপডেটটা আপনাদেরকে জানিয়ে দিই। প্রথমে আপনাদেরকে একটা বিষয় জানাবো, সেটা হলো দেখতে পাচ্ছেন আপনারা যারা কাজ করে অবশ্যই অ্যাচিভমেন্ট একটা অপশন দেখতে পাচ্ছেন, অ্যাচিভমেন্ট, এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে অ্যাচিভমেন্ট একটা অপশন দেখতে পাবেন। এখান থেকে আপনারা সি অলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনাদের সমস্ত কিছু এলোকেশনগুলো দেখে জানতে পারবেন। এখান থেকে যার যত যার যত এখান থেকে আনলক হবে তাই ততই রিওয়ার্ড পাবে, যার যত এখান থেকে আনলক হবে সে ততই কয়েন ইয়ারড্রপ হিসেবে পেয়ে পাবে। এটা আগে আপনাদের সর্বপ্রথম জানতে হবে। আপনাদের এগুলো কত কি লেভেল পর্যন্ত আছে অবশ্যই এগুলো বাড়ানোর চেষ্টা করবেন। এখান থেকে আপনারা চাইলে যদি আপনাদের ব্যালেন্স থাকে তাহলে আপনারা পঁচিশ লেভেলটা অন্তত একটা কাট করবেন, সেটা হলো কেওয়াইসি। মোটামুটি ধরেন এক থেকে বারোশো মিলিয়ন, এক হাজার থেকে বারোশো মিলিয়ন কয়েন এখান থেকে লাগতে পারে। চাইলে করতে পারেন, না করলে কোনো সমস্যা নেই। এখন আপনাদেরকে অবশ্যই এগুলোর থেকে ফোকাসটা অবশ্যই দিতে হবে, অবশ্যই আপনারা দেবেন। আর সর্বোপরি এখন আপনাদেরকে জানাই আরও কি কি, সেটা হলো এখান থেকে আপনারা যদি জাস্ট এয়ারড্রপে ক্লিক করেন, এয়ারড্রপে ক্লিক করেন, এখান থেকে এয়ারড্রপে ক্লিক করার পরে এখানে পয়েন্টস একটা সেকশন রয়েছে, এই এলোকেশনে আপনাদের সমস্ত কিছু এ টু জেড কিন্তু দেওয়া হবে। এইটার উপরে আপনাদেরকে মেন ফোকাস, এটার উপরে আপনাদেরকে এয়ারড্রপ হিসাবে কয়েন দেওয়া হবে। এখন ভাই এখন প্রশ্ন করছেন আমি কত কয়েন এখান থেকে রাখবো।
এখন আপনাকে বলি, আপনার লেভেল যদি দশ থাকে, আমার এখানে দশ দেখতে পাচ্ছেন, আমার এখানে দশ দেখতে পাচ্ছেন, তাহলে এখানে আমার দশ মানে আমার মোটামুটি রাখতে হবে এক হাজার মিলিয়ন কয়েন। আপনাদের যদি নয় থাকে তাহলে এখান থেকে আপনি একশো মিলিয়ন কয়েন রেখে বাদ বাকি সমস্ত কিছু কয়েনগুলো খরচ করে দেবেন। এখানে কোনো সমস্যা নেই, কোনো এলোকেশন নেই। এখানে তারা বরাবরই বলেছে যে এখান থেকে তারা বরাবরই বলেছে আমরা মেন ব্যালেন্সের উপর কোনো ফোকাস করছি না, আমরা করছি প্রফিট পার আওয়ার। তার জন্যে আমাদের উচিত আমাদের লেভেল অনুযায়ী কয়েনগুলো রাখবেন আপনারা। তারপরে যতগুলো কয়েন আছেন অবশ্যই আপনারা এখান থেকে মাইন অপশনে যাওয়ার পরে অবশ্যই কার্ডগুলো ক্রয় করে প্রফিট পার আওয়ারটা বাড়াবেন। এখন আপনাদেরকে জানাবো মেন বিষয়টা কি, কোনটার উপর সবচেয়ে বেশি ইয়ারড্রপ দেওয়ার সম্ভাবনা রয়েছে। তার জন্য আমি ইয়ারড্রপে যাই। ইয়ারড্রপে যাওয়ার পরে পয়েন্ট সেকশনে গেলে দেখবেন প্রথমে হচ্ছে প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকামটাই হলো প্রফিট পার আওয়ার। এ যার যত এই প্রফিট পার আওয়ারটা রয়েছে তাই ততই কিন্তু এখান থেকে ইয়ারড্রপ পাবেন। আপনার যতই যাই বলুন, যতই বলুন যে টিকটকে দেখাচ্ছে কয়েনটা, তাহলে কি হবে? আমি কয়েকটা টিকটক অবশ্য দেখলাম, আপনারা হয়তো বা মনে অনেক সময় সংশয় করছেন, আমাকে মেসেজ করছেন, আমাকে বিভিন্ন ভিডিও দেখছেন যে তারা এই কথা বলছে কয়েনের উপর দেবে, কয়েনের উপর দেবে, কয়েনটা কি হবে তাহলে, এভাবে বলছে তারা। আসলে সেটা তাদের বিষয় না, সেটা হলো তাদের ভিউ, মাল কামানোর বিষয়। যাই হোক, এখন আপনাদের কি যার যত পয়েন্ট থাকবে, যার যত প্রফিট পার আওয়ার থাকবে, অবশ্যই আপনারা বেশি এয়ারড্রপ পাবেন। এখান থেকে অবশ্যই এয়ারড্রপ পাবেন। এর প্রমাণ আমি আপনাদেরকে একটু দেখাই। ভিডিওটা লং হোক, আপনারা একটু তাও একটু শেষ ভিডিওটা দেখে নেন। এখান থেকে আমি সিঅলে ক্লিক করছি, করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে প্রফিট পার আওয়ারটার বিষয়টা এখানে দেখতে পাচ্ছেন প্রফিট পার আওয়ার। এখানে কয়েনের বিষয়টা আপনি যতই কয়েন কালেক্ট করুন না কেন দেখতে পাবেন এখান থেকে কয়েন কালেক্ট আপনার এখানে অটোমেটিক শো করছে। আমার কিন্তু দেড় বিলিয়ন কয়েন নেই, তারপর দেড় বিলিয়ন আপ হয়ে গেছে। কারণ কি, আমি কয়েন কালেক্ট করেছি, খরচের সাথে সাথে নেই, কালেক্ট করে নিয়েছি। যাই হোক, এটা যেটা হলো প্রফিট পার আওয়ার। এখানে আপনি প্রফিট পার আওয়ার সর্বোচ্চ এখানে তারা তিন মিলিয়ন দেখাচ্ছে, অর্থাৎ তিন মিলিয়ন ইলেকট্রিশন যদি আমি ক্লিক করি তাহলে মাত্র মোট একশো পার্সেন্ট ইউজারের ভিতর থেকে মাত্র সিক্স পয়েন্ট ডাবল থ্রি অর্থাৎ সিক্স পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট লোক তিন মিলিয়ন আপ করতে পেরেছে। তাহলে কি এখান থেকে বুঝতে পারছেন এখান থেকে আপনাদের কতটুকু পরিমাণ আপনার দেওয়া হবে? তিন মিলিয়ন মাত্র করেছে সিক্স পয়েন্ট তেত্রিশ পার্সেন্ট এর আপ। তাহলে বুঝতে পারছেন এখানে যত যাই বেশি করবেন এখান থেকে এলোকেশনটা বেশি পাবেন, এলো কয়েনটা বেশি পাবেন আপনারা। এখান থেকে আপনারা জাস্ট ভিডিও যদি দেখে থাকেন, ভিডিওতে এলোকেশনে ক্লিক করলে দেখছেন পঞ্চাশটা ভিডিও মাত্র দেখেছে three point seven two percent. এখান থেকে আপনার বেশি এয়ারড্রপ পাওয়ার কথা। পঁচিশ নাম্বার কার্ডটা আমি একটু দেখাই আপনাদেরকে। এখান থেকে মাত্র জিরো পয়েন্ট ফাইভ ফোর এতটা কয়েন লাগে এখানে, এর জন্য মাত্র হাফ পার্সেন্ট লোক এখান থেকে মাত্র একটা করে কার্ড কালেক্ট করেছে। পাঁচটা তো দূরের কথা, একটা কার্ড হাফ পার্সেন্ট লোক কালেক্ট করেছে। তাহলে এগুলো থেকে আপনার বেশি পাবো এয়ারড্রপগুলো।
তারপরে আছে আপনার হলো আর্ন টাস্ক। এই আর্ন টাস্কগুলো আপনারা হয়তো জানেন। এখানে আর্ন অপশনে যাওয়ার পরে এখানে যে ডেইলি টাস্কগুলো থাকে এগুলো থাকে, এটা হলো আর্ন টাস্ক। এখান থেকে আপনারা যতগুলো কাজ করবেন এখান থেকে আর্ন হিসাবে আপনাদেরকে যোগ করা হবে। এখান থেকে আপনারা হিউজ পরিমাণ পাবেন। তারপরে সবচেয়ে বেশি পরিমাণ সেটা হলো পাবেন ফ্রেন্ডস। এখানে রেফারের বিষয়টা রয়েছে, কারণ কোম্পানি জানে এখানে ফ্রেন্ড করা অর্থাৎ ইনভাইটেড করা কম বিষয়ের কথা নয়, এর জন্য এখানে বেশি সবচেয়ে বেশি ফোকাসটা তারা দিতে পারে। তারপরে অ্যাচিভমেন্টের অপশন তো বললাম, অ্যাচিভমেন্ট থেকেও সবচাইতে বেশি ফোকাস হতে পারে, কারণ অ্যাচিভমেন্টে অল ক্যাটাগরির সমস্ত কিছু দেওয়া আছে। অর্থাৎ হলো আপনার যতগুলো মাইনিং সেকশনে সমস্ত কিছু অ্যাচিভমেন্টের ভিতরে পড়ে, তার জন্য ফ্রেন্ডসের পরে হয়তোবা অ্যাচিভমেন্ট থেকেও আপনি সবচাইতে বেশি পেতে পারেন। আর টেলিগ্রাম, তারপর আছে টেলিগ্রাম সাবস্ক্রিপশন, এটা কোনো টেনশন করার আপনাদের কোনো দরকার নেই। আপনারা টেলিগ্রাম সাবস্ক্রিপশনগুলো অ্যাকাউন্ট করার সময় আপনারা কিন্তু দিয়ে দেবেন, এটাতে কোনো সমস্যা নেই। টেলিগ্রাম সাবস্ক্রিপশন নিয়ে আপনাদের কোনো ভাবতে হবে না। আপনার অ্যাকাউন্ট করার সময় আপনারা আর্ন অপশনে যাওয়ার পরে যেগুলো ওখান থেকে আপনার নিচে যেগুলো দেখা আমি দেখা দিই আপনাদেরকে, আর্ন অপশনে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে টাস্ক লিস্ট, এগুলো যারা আপনারা করেছেন এবং আমার তো জানা মতে হান্ড্রেড পার্সেন্ট লোকে আপনারা এগুলো করেছেন। যদি এখনও করে না থাকেন হয়তো বা ভুল ভ্রান্ত হতে পারে, অবশ্যই আপনারা এগুলো করে অবশ্যই আপনার টাস্কের টাস্কগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট করে রাখবেন। আর তারপরে পরের বিষয়টা আসে, পরের বিষয়টা দেখি কিস, অর্থাৎ হলো চাবি। এই চাবি কালেক্টেরও অনেক কিন্তু পন্থা রয়েছে, আপনারা জানেন। হ্যাকিং মোড রয়েছে, গেমিং সেকশন রয়েছে এবং প্রতিদিন একটা মিনি গেমের সেকশনটা রয়েছে। এখান থেকে আপনার হিউজ পরিমাণ চাবি কিন্তু কালেক্ট করা সম্ভব। কিন্তু আপনারা ভাবছেন এখানে চাবি থেকে কেমন এয়ারড্রপ দিব, আমার মতে হয়তো চাবি থেকে কম এয়ারড্রপ দিতে পারে, কারণ এখান থেকে ফ্রিতে কিন্তু চাবি কালেক্ট করা যায় হিউজ পরিমাণ। কিভাবে? হ্যাকিং মোড রয়েছে এবং এখান থেকে মিনি গেম প্রতিদিন একটা করে দিবে, এখান থেকে একটা করে পাবেন আপনারা। আর তারপর আপনারা যেগুলো গেমিং সেকশনগুলো রয়েছে, অবশ্যই গেম খেলে আপনারা কোড ইউজ করে ওখান থেকে আপনারা কিন্তু হিউজ পরিমাণ একটা চাবি কালেক্ট করছেন। হয়তোবা এগুলো থেকে আপনাদের এয়ারড্রপ তো দিবে অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট এয়ারড্রপ এগুলো থেকে দিবে, কিন্তু হয়তো এগুলো থেকে একটু কম পরিমাণ দিতে পারে। আমি জাস্ট বলছি পারে, আপনারা হয়তো বা সিরিয়াস নেবেন না, তাই বলে গেম খেলা খেলা কিন্তু বাদ দিয়েন না। তারপরে আপনারা এক কথাতে আপনার যতগুলো এ টু জেড এখান থেকে যতগুলো সেকশন রয়েছে অলের ওপর, আপনার অলের ওপর গোটা সমস্ত কিছুর ওপর এলোকেশন করে আপনাদেরকে আগামী কাল রাত বারোটার পরে এখান থেকে মাইনিং শেষ হয়ে যাওয়ার পরে হয়তো পরের দিন আপনারা এলোকেশন হিসাবে কে কত পয়েন্ট পাবেন আপনাদেরকে হয়তোবা জানিয়ে দেওয়া হবে। তারপরে আমি কিন্তু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে একটা আপডেট জানাবো, সেটা হলো কিভাবে মানে কয় কত টাকা করে অথবা কত করে পার পিস কয়েন আপনারা এখান থেকে পার পিস কয়েন থেকে কত করে আপনারা ইনকাম করতে পারবেন। অবশ্যই আপনাদেরকে এই আপডেটটাও আমি কালকেই হয়তো বা নাহলে পরশু দিন আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর কোনো ধান্দা বিধান্দা এবং টিকটকারদের কথা থেকে আপনারা অবশ্যই দূরে থাকবেন, কারণ তারা ভিউ চায়। আপনাদের মনে প্রশ্নবিদ্ধ করে আপনাদেরকে বিভ্রান্ত করে তারা আপনার ভিডিওটা আপনাকে ভিডিওতে দেখানোর প্রমোট করছে। তাই কেউ কিন্তু আপনারা টিকটকারদের ফাঁদে পড়বেন না। অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। A to Z hundred percent real update কিন্তু পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়াতেই কিন্তু আমার এই চ্যানেলে হয়তো একশো ভিডিও আমি দিতে পেরেছি এবং আপনাদের দোয়াতে কিন্তু আমার সাবস্ক্রাইবটা বাড়ছে। আপনারা চাইলে কিন্তু সবই করতে পারেন, আপনারা দর্শকেরা চাইলে কিন্তু সবই করতে পারেন। আমাকে অবশ্যই আপনারা অনুপ্রেরণা দিবেন, অবশ্যই ভিডিওতে লাইক এবং কমেন্ট করে অবশ্যই আমাকে অনুপ্রেরণা দিবেন, আমি যেন আপনাদের জন্য এরকম আরও ভালো ভালো প্রজেক্ট নিয়ে হাজির হয়ে যাই। অবশ্যই ভালো প্রজেক্টের ভিতরে কিন্তু একটা রয়েছে, সেটা হলো Binance Moonbix। অবশ্যই আপনাদের এই অ্যাকাউন্টটা করে থাকলে তো অবশ্যই ভালো কাজ করেছেন, অবশ্যই প্রতিদিন গেমগুলো খেলবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।